ও
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের মানে এই হেল্পারগুলোর অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গেছে, নাইট করছে আজকে সারা রাত। তো এখন আমাদের ওস্তাদজিরা কাজে লেগে গেছে, এরা কাজ যাকে দেরি হয়ে যাচ্ছে এই কারণে। তো এইখানে কাজ ওস্তাদজিরা করলে কখনো ছোট হওয়া যায় না, কাজ করলেই সব সময় বড় হয়।
এই যে এই যে এই যে এটা এটা হলো এটা হলো একটা মফিজুল ভাই,
আর এই যে ইনি আমাদের হচ্ছেন কি কি ভাই, তুমি কি ভাই?
আমি একটা মফিজুল ভাই।
ও মানচিত্র ভাই, আচ্ছা ঠিক আছে। যাই হোক গাইস, এদের জন্য দোয়া করবেন যাতে এরা ভবিষ্যতে আরো এগিয়ে যেতে পারে।
আরে এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের ছেলে আব্দুল হাসা,
না আব্দুল, আব্দুল ইনি আমার চাচাতো ভাই হচ্ছেন, আর ইনি আমাদের গ্রাম সম্পর্কে বাবু ভাই হচ্ছেন এবং ওস্তাদজি আবার।
আব্দুল।
আর উনি কই, উনি কই, উনি এই যে ইনি তো আমার ফুল ওস্তাদজি এটা। আর এই যে দেখতে পাচ্ছেন এই দুটার বর্তমান মানে সারা রাত নাইট করে শেষ। আরে এটা কে? আরে ভাই এটা করে যাচ্ছে।
মাগমারানিরা সারা রাত নাইট করেছে, দেখ আজকে আমাকে বালি কাটতে নিচ্ছে।
হাই রে দুঃখ, এগুলা কই রাখবা তোমরা?
মোবাইলের পিছনে দিকে এই যে বললাম না যে
সেই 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 আজকে মিস্ত্রিদের বালু কাটা দেখে অনেক মানে ফিলস হচ্ছে, অনেক সুন্দর একটা কাজ হচ্ছে আজকে।
এই যে আমাদের এই মাংমারানিকে দিয়ে ভয় ভয় হবে না।
সেই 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 ইনি ফের ইনি ফের আমাদের ইনি আমাদের ওস্তাদ। এই যে এই যে এই যে কুলকি কুলকি, ইনি কুলকি ওস্তাদ। একবার এইভাবে দেখিয়ে দেবেন।
কিভাবে
ওটা দেখালে ভাইরাল হয়ে যাবো আমি।
এই এটা এখন এখন ভুল করে ছাড়িস আর নেই, অনেক মারবে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে প্রায় দশ বস্তা সিমেন্টের মাল মাখাচ্ছি। তো আমাদের হেল্পারগুলোর কিন্তু এখন বর্তমানে অবস্থা খুবই মানে সিচুয়েশন চলে গেছে, তারা সারা রাত ধরে নাইট করছে। এই কারণে আমাদের মিস্ত্রিরা এখন বর্তমান একটু কাজে হেল্প করতে চায় আর কি হেল্পারের।
সারা রাত ধরে হেলপাররা গাঁজা খাইছে, সারা রাত ধরে মিস্ত্রি কাজ করছে।
এই যে আমাদের ওস্তাদ,
গল্পের ছালে।
কি ওস্তাদ তোমার কেমন কিরকম ফিল হচ্ছে একটু বলতে পারবা?
মাজা কিট কিট করতেছে।
চাস্তো ভাই তোমার কিরকম ফিল হচ্ছে?
আমার ফিল হচ্ছে কালকে বাড়ি যাবো।
ও বাবু ভাই ওস্তাদ আপনার কিরকম ফিল হচ্ছে?
আমাকে খুব ভালো লাগছে।
মাই গড, এত কষ্ট নিয়ে কেন বলছো তুমি?
আছে।
খুবই ভালো লাগতেছে তাই না? আচ্ছা ঠিক আছে গাইস, আপনারা ভালো থাকবেন। আর আমার ওস্তাদজিরা এখন কাজ শেষ করে দিক, তারপর আবার শেষ হওয়ার পথে আরেকবার দেখাবো আপনাদেরকে, মানে আমাদের এই ডাইনিংটা প্লাস্টার করার পর কিরকম ফিনিশিং হয়েছে এটা আপনাদেরকে দেখাবো। এখন শো এটা ডিসপ্লে শো করলাম আর কি। হ্যালো গাইস, এই যে আমাদের এখন ইতিমধ্যে মাল ছাপা শুরু হয়ে গেছে। এই যে আমাদের আরেকটি ওস্তাদজি, এই যে এই যে মাল ছাপা আমাদের শুরু বর্তমানে চলতেছে। আমরা লাস্ট ফিনিশিং আমাদের ভিডিওর মধ্যেই থাকেন, আমরা লাস্ট ফিনিশিং আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের ডাইনিংটি কিরকম লাগে দেখতে। গাইস এই দেখতে পাচ্ছেন আমাদের ডাইনিং পুরা এখন কমপ্লিট। আর এই যে অল্প কিছু কাজ চলতেছে, এই কাজটা হয়ে গেলে আমাদের ডাইনিংটা পুরো পুরো কমপ্লিট হয়ে যাবে। সকালে যে ডাইনিং দেখাইছিলাম এটা আমাদের সন্ধ্যার সময় আজকে পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে আর একটু কাজ চলতেছে, এখানটা হলেই শেষ। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন।